কেউ তুই করে কথা বলবা না, আমার সামনে যে তুই করে কথা বলবা তার। হ্যাঁ আমি বুঝছি, দেখা যাবে না, দেখা পর্দা মধ্যে কি করে। এই দাঁড়াও,
কি করছো তুমি? গেঞ্জি পেয়েছো?
গেঞ্জি বলছি, এই সেই কুটি কুটি
ছেলের মা
ব্যাটালিয়ানদের দিয়ে।
দেখি সরো। এ দেখো, এ দেখো, এ দেখো,
আসলে হাইসো না ফারাজ, আরাম করো না, এমনি তাকে
এই হাত সরাও, হাত লাগাও।
বাবা
ছবি আর নেওনি?
দেখেন এডি ক্লিয়ার করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বুঝলেন আপনি। ওই জুম আলো ভাই, একটু আলো ভাই নেন, আলো আলো ভাই নেন। ভিডিও চলছে, লাইভ লাইভ চলছে নাকি?
তাই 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 তাকাও ফারাজ, মোবাইলের দিকে তাকাবা। হ্যাঁ
রেডি?
রেডি, অ্যাটেনশন প্লিজ।
ওই হ্যাঁ।
এই আমাদের কি ভিডিও কল ডাকলো? হ্যাঁ রেডি।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে।
এটা নাও, এটা নাও।
তাকাও একটু, তাকাও একটু, তাকাও,
ফারাজ, তাকাও ফারাজ।
অল্প দেন, অল্প দেন, অল্প দেন।
তাকাও ভাবি, তাকাও ভাবি, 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 মুখি ঠেকে এমনি তাকান, দুইজনে তাকান, দুইজনাই। হ্যাঁ।
ভাই আরেকটু পিছাইতে হবে, আরেকটু
এ থাকে, এ আগে থাবা মারছে,
ক্যামেরাম্যান আরেকটু পিছান।
কই আমার ছেলেটা বসলো না, বসেনি? ও বিরাট ঘাল খেলে আমার মধ্যে।
আমরা দুজন কিন্তু বসিনি।
ও কোথাও যায় না।
গান গাচ্ছে।
খাওয়া না, তাকে ছবি তোলা হয়ে গেল নাকি?
না না হয়েছে, চলো।
এ কেক খাওয়ার পর্ব শেষ করেন।
সবাই তো কারো দিচ্ছ না কেন?
থাক, হয়েছে। দে, ও সব কেটে ফেলতে।
কই দাদা দাদি নানা নানি কই? সব কেক খাওয়ার পর্ব শেষ করে দেন।
এই যে পায়ে লেগে গেল।
তেল এগুলো দিয়ে না,
আরে হয়েছে।
বাচ্চাদের সব খাই দেন।
হিরো।
সবাইকে একটু দিন।
বিরল কেমন দিলাম আমার শ্বশুর দেখছো না?
এটা আমাদের দুই ভাই ভাই ছেলে, আশিক খানের ভাই ছেলে। এই হচ্ছে উজ্জ্বল ছেলে কোনটা?
ছেলে নাই, মেয়ে।
মেয়ে।
এই যে উজ্জ্বলের বাড়ি আলাইটে,
আসসালামু আলাইকুম।
আর ওই যে উজ্জ্বলের ওই দুটো মেয়ে যমজ, যমজ।
মাশাআল্লাহ। হ্যাঁ? বিরাট কপাল ভাই, বিরাট কপাল।
আরো ছিল তো।
এই মিতা সাইড যা, মিতা সাইড যা, মিতা সাইড যা, মিতা এক যা।
এখানে শেষ, এখানে পর্যন্ত শেষ।
তাকাও, তাকাও, মিতা তাকাও, তাকাও।
Happy birthday, happy birthday, happy birthday.
দেবো, হ্যাঁ দেবো, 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 চুপ চুপ চুপ, দেবো। হ্যাঁ।